হ্যালো গাইস, আজকে আমরা যাব গঙ্গা স্নান করতে।
এখন বাজে তিনটে। আমা
আজকে আমাদের পুচকির এক মাস পূর্ণ হলো, তাই গঙ্গা স্নান করতে হয়, গঙ্গা স্নান করতে যাচ্ছি।
যা কলগেট লাগিয়ে নে।
এদিকে আয়।
এই দেখো আমাদের বাড়ি হচ্ছে বড় পাগলি, আমি যাচ্ছি, ও যাচ্ছে না, ও হচ্ছে বুনুকে রাখবে, তার জন্য এই আমরা সবাই যাচ্ছি।
আরে কমে যাবে, জ্বলবে না। তুই জ্বললে আমাকে মারবি, যা। এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
তো চলো আমাদের গঙ্গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমাদের এই দিদিভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা কি গো? নাম তো আমি জানি না।
লক্ষ্মী প্রতাপ দাস, লক্ষ্মী প্রতাপ লাইফস্টাইল।
ও, তোমরা সার্চ করবে তাহলে পেয়ে যাবে, নতুন চ্যানেল খুলেছে, তোমরা সাপোর্ট করো।
না।
তো চলো।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমরা কিন্তু গঙ্গায় চলে এসেছি। আর আজকে যেহেতু আমার তিন্নিমার এক মাস পূর্ণ হয়ে গেল, তো এক মাস হয়ে গেলে আমাদের মধ্যে স্নান করতে হয় গঙ্গায়। গঙ্গায় স্নান করার পরে কিন্তু আমি সব ঠাকুরের আর কি পুজো টুজো সব কিছু করতে পারবো। তার জন্য গঙ্গায় স্নান করতে চলে আসলাম। আর এদিকে বোনের ননদ এসছে, আর হচ্ছে পুচকুটা এসছে, আর হচ্ছে বোনের বর আর বোনের ননদের বর একসঙ্গে গাড়িতে করে আসছে তরিকে নিয়ে। তো তরিও আসবে। তো আমরা এই ছয়জন মিলে আর কি গঙ্গায় স্নান করতে চলে আসলাম। তো তিনজন আগে এসছে, আমাদের দিয়ে গেল গাড়িতে করে, ওরা তিনজন পরে আসছে। তো চলো একটু এখানে বসে একটু গল্প করি, ভিডিও করব, তারপরে কিন্তু আবার স্নান করে বাড়িতে যাবো। আমার পুচকুটা কিন্তু বাড়িতে আছে, পুচকুটাকে আমার বোন নিয়ে আছে। তো চলো স্নান করে সন্ধ্যার সময় আবার আসছি। দেখতেই পাচ্ছ আমার সোনুমা কিন্তু রেডি হচ্ছে কেক কাটিং করার জন্য। তো আজকে যেহেতু এক মাস পূর্ণ হলো আমার তিন্নি মায়ের, তার জন্য কেক কাটিং করা হবে। তো আমার তরিমা একটা কেক কাটবে আর তিন্নিমা একটা কেক কাটবে। তো তরিমার যেহেতু সামনেই জন্মদিন আসছে, তার জন্য ওর জন্য একটা কেক নিয়ে আসলো ওর মাসিমণি, বললো দুই বোন মিলে কেক কাটবে। তো ও একটা কেক কাটবে আর আমাদের তিন্নিমা একটা কেক কাটবে। দেখতে পাচ্ছ কত খুশি ও, আজকে এক মাসের আমার সোনামা বড় হয়ে গেল। তো দেখো নতুন জামা পরে নিয়েছে, সাজুগুজু করে নিয়েছে, আর ওখানে হবে সব কিছু রেডি। তো ওরা সবাই রেডি করবে। চলো কেমনভাবে ফটোশ্যুট করা হয় আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যে ওর মাসিমণি রেডি করে দিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কীভাবে তাকিয়ে আছে আমার সোনুটা। আর আমার সোনুর না মাসি পিসি হয়েছিল, তার জন্য মুখটা লাল লাল লাগছে। তো চলো কীভাবে সাজানো হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই দেখো আমার সোনুমার জন্য ম্যাঙ্গো ম্যাঙ্গো দেখেছো, ম্যাঙ্গো দিয়ে সাজানো হয়েছে সব কিছু, দেখতে পাচ্ছ তো? আর ম্যাঙ্গো ফ্লেভার হচ্ছে কেকও নিয়ে এসছে। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই বলো। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, কী দিয়ে করব বুঝতে পারছিলাম না। তারপরে আমার বোন বললো যে আজকে ম্যাঙ্গো দিয়ে সব কিছু হবে। তো দেখো সেরকমভাবে আর কি সব গুছিয়ে নিল। আর দেখো কেমন হয়েছে, তারপরে হবে ফটোশ্যুটটা, পরে হবে, আগে গুছিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো এখানে শুয়ে শুয়ে খেলু খেলু করছে, দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা।
আর তারপরে হচ্ছে সবাই মিলে খুব আনন্দ করে আবার কেক কাটিং হবে। তো দেখো একটু কিন্তু কান্না করেনি, পরে যখন এখানে শোয়াবো না তখন খুব চিৎকার করে কান্না করবে জানো তো। তো চলো দেখতে থাকো। এই দেখো আমার সোনামা মাথায় বেল্ট দিয়েছে আর দিদিভাইয়ের কাছে আদর খাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন কেক কাটিং হবে। তো তোমাদের সঙ্গে কেকটা শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই বলো। আর ওর ছোটো মাসি দেখো ওকে চেন দিয়েছে, গণপতি বাপ্পার লকেট দিয়ে চেন দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলো। আর এইদিকে দেখো কেক কাটিং করা হবে।
বাবা রে, কে নে কে নে,
ঘুমিয়ে
এই আমি খাবো।
খাবি খাবি, দাঁড়া ভাইকে দে।
ওরা দে, এটা বসে রয়েছে।
বাইরে আগে দাও,
জামাই দাগ লেগে যাবে, দাঁড়াও দি, নে নে নে। আচ্ছা নাও নাও, কোনটা নেবা নাও।
ফুলটা দাও, ফুলটা নে, কোনো নিবি নে, কোনো নিবি নে।
আচ্ছা এবার এবার সরিয়ে দাও, সরিয়ে দাও, কেকটা সরিয়ে দাও।
সরিয়ে দাও, সরিয়ে দাও, ও কাটছে।
ব্যাস হয়েছে হয়েছে, নাও।
পাতা মাথা সরাও।
ওদিকে তো আমার তিন্নিমার কেক কাটা কমপ্লিট, এখন আমার তরিমা কেক কাটবে। দেখতেই পাচ্ছ হ্যাপি বার্থডে লেখা আছে। তো এই কেকটা হচ্ছে ওর মাসির তরফ থেকে। তো কেমন হয়েছে অবশ্যই বলো কেকটা। তো দেখো এখন আমার তরিমা কেক কাটবে। আর কি বলো তো, কেকের যে যে মোমবাতি জ্বালানো হচ্ছে এটা কিন্তু অনেকটা দূরে আছে, ভয়ের কোনো কারণ নেই। ওই পাশে একদম আমার তিন্নিমা শুয়ে আছে, হয়তো ক্যামেরার মধ্যে লাগছে যে সামনাসামনি, কিন্তু সামনাসামনি না, অনেকটাই দূরে আছে। তো আমি বলেছিলাম যে জ্বালাতে হবে না, তারপর তরি বলছে না আজ জ্বালাতে হবে, তাই জ্বালিয়ে দিল। দেখো অনেকটাই দূরে আছে, ভয়ের কিছু নেই। তো তোমরা হয়তো কমেন্ট করে বলতে পারো, ওই জন্য আগের থেকে আমি বলে দিলাম।
তুই তোর দিদি হাত ধর।
হ্যাপি বার্থডে
To you, happy birthday to you, happy birthday to you advance,
তাকায় আছে আবার।
মাকে দে।
happy birthday to you.
হ্যাঁ,
আরে নিক না,
নিক না, ও খাক না।
এই না, এই দাঁড়া, আগে খাও, আগে খাও।
না না, মাকে দাও আগে, মাকে দাও।
আরে মা কোথায়?
এই মারে খুঁজে পাইনি, ওর মারে।
মা অল্প একটু দাও।
হুম, অল্প একটু।
ভালো না।
গ্যাস হয়ে গেছে রে।
হুম, ওরা সরা দাও একটু, নাহলে পাকাটা চালা দাও, পাকাটা। হ্যাঁ,
আমাকে তো খাওয়ালো না। আমি
কাকিকে খাওয়া, দিদিকে খাওয়া, মামিকে খাওয়া, দিদুনকে খাওয়া।
দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া। ঠিক করেছে, ঠিক করেছে। দেখি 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 দেখি।
আমি ভাবলাম দেবো না, না না না।
দেখো সরিয়ে
মাম্মা, তুমি চকলেট খাচ্ছ? তুমি নজেন্স খাচ্ছ মাম্মা?
দেখো
ওই বাবালে, হ্যাঁ।
দেখো খাচ্ছে, খাচ্ছে।
ওই তরি তরি দিদি।
আবার দিদুনকে ডাকো, ওই যে দিদুন বাইরে আছে, ডাকো দিদুনকে, বলো দিদুন আসো ভাত খাবে, যাও।
কোনো টাকা
কোনো তাকায় কোনো গায়ে হাত দেবে না।
না, এমনি দাঁড়িয়ে।
তো গাইস আমাদের কেক কাটিং কমপ্লিট, কেক খাওয়া হয়ে গেল। তারপরে চলে আসলাম সোজা দেখো রান্নাঘরে। আজকে হবে মোমো, তো সবাই মিলে আজকে মোমো খাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ এক একজন এক এক রকম মোমো করেছে। তো সবাই মিলে মিলে মিশে কিন্তু আজকে মোমোগুলো বানানো হচ্ছে। তো দেখো একবার ওখানে মোমোটা বসানো হয়ে গেছে, মানে ওখানে সেদ্ধ হচ্ছে আর কি। তো ওটা হয়ে গেলে পরে সবাই খাবে। আর এদিকে এক গামলা স্যুপও হয়ে গেছে। তো আজকে সবার হচ্ছে দাবি যে আজকে ভাত হবে না, আজকে সবাই মোমো খাবে। ওই দেখো বসিয়ে দিয়েছে গামলার মধ্যে। তো আমাদের এইভাবেই মোমো করা হচ্ছে। তো বাড়িতে কোনোদিন মোমো করা হয় না, তো তাই সব কিছু নেই আর কি। তো একটা ঝাঁঝরির মতো ঝুড়ি টাইপের গামলা আছে, ওটার মধ্যে আর কি মোমোগুলো ভাপাচ্ছে। তো এদিকে দেখো দুই টোনা আর টুনি মিলে এখানে মোমো করছে। আর দেখো মোমো <laughs> সেদ্ধ করে যে সেদ্ধ করে রেখেছে সেটা আর কি খাচ্ছে। তো দেখো ওরা দুজন মিলে কি করছে, হাসাহাসি করছে। বলছে আমার ভিডিও করছে, আমি বলছি হ্যাঁ তোর পেতনি দুটো ভিডিও দেবো। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এদিকে বসে বসে দুই বোন মিলে মোমো খাওয়া হচ্ছে। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে মোমোটা কেমন হয়েছে। তার সঙ্গে একটা চাটনিও করেছিল, দারুণ টেস্টি। তো চলো এই দেখো আমাদের মোমো বানানো কমপ্লিট। আর চাটনি দেখছো কত সুন্দর চাটনিটা হয়েছে। আর এই দেখো এক গামলা স্যুপ। তো এখন সবাই মিলে খেতে বসে গেছে, দেখছো গরম গরম স্যুপ খাবে আর হচ্ছে মোমো। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো কিন্তু। আর আমার তিন্নিমার ফটোশ্যুট কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে বলো। তো আমার তিন্নিমা কিন্তু একটুকু কান্না করেনি, শুধু জাস্ট লাস্টে একটু কান্না করেছিল কেক কাটিংয়ের সময়। কারণটা কি জানো তো, যেহেতু পাখাটা বন্ধ করে দেওয়া হয়েছিল, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, তার জন্য একটু কান্না করেছিল। তো যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তারা পাশে থেকেও সাপোর্ট করো, আমিও পাশে থাকার চেষ্টা করছি। জানোই তো ছোটো বাচ্চা আছে। তো আজকের মতো টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো।